আসসালামু আলাইকুম। দেখুন, মুসলিমের আনন্দের কোনো শেষ নেই এই বছরে। 5শে জুন রোজ শুক্রবার, সকল মুসলিমের জুম্মা মুবারক। এরপরও তার বিশাল আনন্দের দিন থাকে, সব থেকে বড় হজের দিন। এর থেকে আর কি ভাগ্যের দিন হতে পারে আমাদের মুসলিমের জন্য, তাই না বলুন? আমি অনেক খুশি ও গর্বিত মুসলিম হয়ে। আপনারা খুশি হলে কমেন্টে আলহামদুলিল্লাহ বলবেন। দেখুন, ঈদ তো সবার জন্য এসেছে, সবাই জানে, কিন্তু তারপরও মনে হয় সবার জন্য আসে নাই। কেননা যারা কোরবান দিচ্ছে ঈদ তো তাদের জন্যে, আর যারা কোরবান না দিতে পারছে তারা তো এভাবে চেয়ে আফসোস করে, কবে আমাদের সামর্থ্য হবে কোরবানটুকু দেওয়ার। অনেকে মনে মনে প্রকাশ করে, আমি যদি একবার দিতে পারতাম। আবার কেউ কেউ আছে দেখবেন আপনার সাথেও শরিক হয়, যে আমারও দিতে মন চায়, পারতেছি না দিতে। ওই মানুষগুলো কিন্তু কারো কাছে হাতও পাতে না, পাততে জানে না, সে খেতেও জানে না। এমন অনেক মানুষ আছে আমাদের আশেপাশে যারা আপনাকে বলতেও মানে লজ্জা ভোগ করে, দ্বিধাদ্বন্দ্ব ভোগ করে। ঠিক সেই মানুষগুলাকে আপনি যদি সামর্থ্য থাকে, যতটুকু পারেন আপনি তাকে গিফট হিসাবে দিয়েন। আবার অনেকে বলে কি, এই ঈদের দিন যাইও, দয়া করে এই কথাটা কেউ বলবেন না। এটা অনেকে মাইন্ডে নেয়, অনেকে ফেস্টিজও বাজে বা মনে মনে ভাবে যে আমি মনে হয় কোরবান দিতে পারিনি দেখে আমাকে এটা বলছে, তাই না রে বল? হ্যাঁ, ওই যে আমরা এগুলো আলোচনা করি তো, যে ওই যে ও কোরবান দিবে আমাকে যাইতে বলছে ঈদের দিন গোস আনার জন্য, তাই না? না, আসলেই না, আমরা না এরকম দেখি নাই আগে তো। এখন তো শহরে থাকি, শহরের হিসাবটা আগে, কিন্তু গ্রামে সবাই কোরবান দিয়ে যার যার সামর্থ্য আছে কোরবান দেওয়ার জন্যে, ওই সকল মানুষগুলো আর যারা যারা না দিতে পারছে, আমি যেটা দেখছি আমাদের গ্রামে সবাই সুন্দর করে একটা প্যাকেট করে ঠিক মান সম্মানের মধ্যে যে সুন্দর যার যার ঘরে সে সে দরজাতে পৌঁছিয়ে দিয়ে আসছে। আপু বলবেন কি, চাচি বলবেন কি, নেন এটা আপনার জন্যে, একটা হাসি মাখা মুখ থাকে, তাই না বলেন? ঠিক এভাবে দিতে ভালো লাগে, যে নেয় তারও ভালো লাগে, আনন্দও লাগে। তো তখনই আনন্দটা আপনি ওনাদেরকে ভাগ দিতে পারেন ঠিক এভাবে, যখন আপনি মান সম্মান মতো একটু গোস বিলিয়ে দিতে পারেন। আমি ছোট মানুষ, বেশি ছোটও না, আলহামদুলিল্লাহ বুঝজ্ঞান সম্পূর্ণ হয়েছে। তারপরও যদি ভুল বলে থাকি মাফ করবেন। আসসালামু আলাইকুম।